অন্যান্যরা নিরাপদই আছে। আর আপনি যদি সিংহের কানের কাছে এসে হুদাই খোঁচাখুচি করেন, সিংহ যদি জেগে উঠে তাহলে কিন্তু খবর আছে। মুসলমান হলো সিংহের জাতি। এই বাংলাদেশের মুসলমান তারা শান্তিপ্রিয়, তারা শান্তিতে আছে, শান্তিপ্রিয় হয়ে আছে, সংঘাত চায় না। হুদাই যদি আপনি কানের কাছে এসে কিংবা মানচিত্রের কাছে এসে ঘেঁষাঘেঁষি করেন, যদি শান্তিপ্রিয় এই মানুষকে অশান্ত করে তোলেন, ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে যাবে। রসুল বলেছেন এই উম্মতের দুই দলকে জাহান্নাম থেকে মাফ করে দেওয়া হবে। এক, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেবে। আরেক দল আছে না? আরেক দল কারা? ওয়া ইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। আরেক দল হলো যারা ঈসা আলাইহিস সালামের অনুসারী হয়ে ঈসা আলাইহিস সালামের সৈন্য বা সাথী হবে। আমরা জানি একজন নবীর এখনো ইন্তেকাল হয় নাই, মৃত্যু হয় নাই, সেই নবীর নাম হলো, জোরে বলেন। তবে খ্রিস্টানদের আকীদা হলো ঈসা আলাইহিস সালামকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে। আসল কথা হলো কোরআন আমাদেরকে বলছে তারা যাকে শুলে চড়িয়ে হত্যা করেছে তিনি ঈসা ছিলেন না, তিনি ছিলেন মিস্টার মিসা। কারণ যে সৈন্যরা ঈসা আলাইহিস সালামকে ধরার জন্য ঘরে ঢুকেছিল, ওই সময় আল্লাহ ঈসা আলাইহিস সালামকে ঘর থেকে আসমানে উঠায় হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। কারণ দুইটা কারণ, এক নাম্বার কারণ আল্লাহ তার নবীকে হেফাজত করবেন ওয়াদা ছিল। আরেকটা কারণ হলো তিনি দোয়া করেছিলেন, আল্লাহ আখেরি নবীর উম্মত না বানায়া আমাকে মরণ দিও না। এই দোয়া আল্লাহ কবুল করেছেন। এই জন্য আল্লাহ তাআলা হেফাজত, আল্লাহ তাআলা তাকে আসমানে হেফাজতে রেখে দিয়েছেন। কিয়ামতের আগে দাজ্জাল আসার পরে দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ ঈসা আলাইহিস সালামকে পাঠাবে। সিরিয়া, সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা মসজিদে একদিন ফজরের নামাজের মুহূর্তে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে ওই মসজিদের ছাদে অবতরণ করবেন। আল্লাহু আকবার। ইমাম মাহদি আলাইহিস সালাম তাকে দেখেই চিনে ফেলবেন, বলবেন আসেন মারহাবান, আপনি এসে ইমামতি করেন। তিনি বলবেন না, আমি ইমামতি করব না, আপনি ইমামতি করেন, আপনি মুসলমানদের খলিফা, আমি যে ডিউটি পালনের জন্য এসেছি সেই দায়িত্ব আমি আঞ্জাম দিব। নামাজ শেষ হওয়ার পর ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদি আলাইহিস সালামকে নিয়ে তিনি যে সৈন্যদেরকে নিয়ে বের হবেন দাজ্জালকে হত্যা করার জন্য, আল্লাহ নবী বলেছেন ঈসা আলাইহিস সালামের যারা সৈন্য হবে আল্লাহ তাদের জন্য জাহান্নাম হারাম করে দিবেন। কুমিল্লার মুসলমানদেরকে আজকে বলে যাব, জানি না আমরা আমাদের হায়াতে দাজ্জাল পাই কিনা। যদি দাজ্জাল পাই তাহলে দাজ্জালের বাহিনীর বিরুদ্ধে মোকাবেলার জন্য ঈসা আলাইহিস সালামের সৈন্য হতে আমরা রাজি আছে না নাই?
আর যদি পাশের দেশ পাশের দেশ বন্ধুত্বপূর্ণ আচরণের পরিবর্তে প্রভুগিরি দাদাগিরি দেখিয়ে আমার দেশকে তার অঙ্গরাজ্যে পরিণত করার কোনো অপচেষ্টা চালায়, তো রসুলের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই পবিত্র যুদ্ধ গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধে অংশগ্রহণকারীদের জন্য জাহান্নামের আগুন মাফ। যদি তারা এই যুদ্ধকে অনিবার্য করে ফেলে, আমরা শান্তিপ্রিয় যুদ্ধপ্রিয় নই, তবে তারা যদি আমাদেরকে আক্রান্ত করতে আসে, বাংলাদেশের প্রতিটি তরুণ, প্রতিটি যুবক, আবাল বৃদ্ধ বনিতা জাহান্নাম থেকে মুক্তি পাবার আশায় ইমানি চেতনা নিয়ে যদি গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করে, নবীজি বলেছেন অসংখ্য লোকেরা শহীদ হবে, কিন্তু হিন্দুস্তানে যুদ্ধে আল্লাহ মুসলমানদেরকে বিজয় দিবেন। যদি যুবক, তরুণ, আবাল বৃদ্ধ বনিতা এই পবিত্র যুদ্ধে এদেরকে মোকাবেলার জন্য দাঁড়িয়ে যায়, ইউনূস সাহেব বলেছেন সেভেন সিস্টার, সাত রাজ্যের কথা। আর আমি আজকে রসুলের হাদিস থেকে বলে গেলাম, শুধু সেভেন সিস্টার নয়, গোটা ভারতবর্ষের মানচিত্র টুকরা টুকরা হয়ে যাবে। আমাদের পূর্বপুরুষরা সাড়ে সাতশো বছর ভারতবর্ষ শাসন করেছিলেন, সেই সোনালী ইতিহাস গাজওয়াতুল হিন্দের মাধ্যমে আমরা এমন ভাবে ফিরিয়ে আনবো, গোটা ভারতবর্ষের প্রতি ইঞ্চি জমির উপরে আমরা কালেমার পতাকা উড়াইয়া দিব। দাঁড়ানোর কথা ছিল যুবক, দাঁড়িয়েছে আমার চাচা। তার মানে বোঝা গিয়েছে যুবক হয়েছে বুড়া, বুড়া হয়ে গেছে যুবক। কে রে যুবক ভাইয়েরা, আমি তো কথা বলতে চাই নাই আজকে, তারপরেও বলে ফেলি, তোমরা যে বুড়া হয়ে গেছো তোমাদের চেহারা দেখলে বোঝা যায়। তোমরা রাত তিনটা চারটা পর্যন্ত মোবাইলে তাহাজ্জুদ পড়ো, তোমাদের যৌবন এখন খাটের চিপায় চাপায় আর পাহাড়ের চিপায় চাপায় যায়। হ্যাঁ জানি তো আমরা, তোমার দুই পাশের গালের মাংস হাড্ডির চিপার ভিতরে ঢুকে গেছে, তুমি ফার্মের মুরগের মতো ঝিমাই ঝিমাই হাঁটো। হ্যাঁ, চাচা আওয়াজ করে যুবকের মতো, আর তুমি যুবক আওয়াজ করো বুড়া মানুষের কথা। বলছিলাম কোরআন বলছে এরা পারবে না, হাদিস বলছে, রসুল্লাহর হাদিস, এই যুদ্ধে আল্লাহ মুসলমানদের বিজয় দিবেন। কোরআন হাদিস, বাকি রইল কি? বাস্তবতা। বাস্তবতাও আছে। ভৌগোলিক কারণে বাংলাদেশের অবস্থান এমন জায়গায়, ভারত যদি আমাদেরকে আক্রান্ত করতে আসে তো ভারতের শত্রুরা ভৌগোলিক কারণে আমাদের মিত্রতে রূপান্তর হবে। যেমন সবার আগে চীন, সবার আগে পাশের আরো কিছু দেশ আছে না, এগুলার কথা বললে আবার অনেকে আরো বেশি ভয় পায়। সবাই যখন এগিয়ে আসবে এরা কখনোই পারবে। সুতরাং আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো হুমকির মুখে পড়বে না, আপনারা ভয় পাবেন না ইনশা। পাঁচই আগস্টে তারা তাদের সেবাদাস, তাদের পা চাটা গুলামদেরকে হারানোর পর থেকে একের পর এক তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। সর্বশেষ ইসকন দিয়ে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চেয়েছে। আমরা বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গার সম্মুখীন হতে দিব না ইনশা।
এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা মিলেমিশে বসবাস করছি, করব। আর বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু হিন্দু ভাই বোনদেরকে বলবো, আপনারা সংখ্যালঘু নন, আপনাদের প্রথম পরিচয় আপনারা এই রাষ্ট্রের নাগরিক। আমরা সবাই এই দেশের নাগরিক, আমরা মিলেমিশে থাকব। পাশের দেশ কিংবা দেশি বিদেশি কোনো শত্রুর ষড়যন্ত্র চক্রান্তের খপ্পরে আমরা পড়ব না। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। প্রথম তিন আয়াতের কথা বলছিলাম সূরা দোহা। আল্লাহ ওয়াদা দিয়েছেন তোমাদের সাথে আমি আছি। হিন্দুস্তানিরা এরা যেন মনে রাখে আল্লাহ আমাদের সাথে আছেন, ভয় পাবেন না। পরবর্তী দুই আয়াতে আল্লাহ ইসলাম বিজয়ের সুসংবাদ দিয়েছেন। এ যেন আল্লাহ নবীর মাধ্যমে আমাদেরকেও সুসংবাদ দিচ্ছেন, ভয়ের কোনো কারণ নাই, আগামীর দিন হবে ইসলামের, আগামীর দিন হবে কোরআনের ইনশাআল্লাহ। আমরা তো বলি যে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত আমরা এই তিপ্পান্ন বছরে বাংলাদেশে সব দেখে ফেলেছি, সব কিছু দেখা শেষ, বাকি আছে আল কোরআনের বাংলাদেশ। এরপরের তিন আয়াতে আল্লাহ নেয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আমাদের জীবনেও তো আল্লাহর কত নেয়ামত, এই যে নিঃশ্বাস গ্রহণ করে বেঁচে আছি, এই নিয়ামতটাও কার? আল্লাহ নেয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আর শেষের তিনটা আয়াতে আল্লাহ দিক নির্দেশনা দিয়েছেন, আমরা এতিমের সাথে দুর্ব্যবহার করব না, অসহায়কে তাড়িয়ে দিব না, আর নেয়ামতের শুকর গুজার করব ইনশা।
তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।